আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আসলে আপনারা টি শার্টের মধ্যে sublimation Print করবেন, সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো তার জন্য প্রয়োজন হবে আপনাদের sublimation printer, Heatpress machine এবং হচ্ছে sublimation ট্রান্সফার পেপার। তো sublimation ট্রান্সফার পেপারের কথা যদি বলি, sublimation ট্রান্সফার পেপার কিন্তু একটু আলাদা বৈশিষ্ট্যের, এটা হচ্ছে অনেকটা স্টিকার টাইপের। তো যখন এটাতে আপনি প্রিন্ট করবেন অবশ্যই মিরর প্রিন্ট করতে হবে, যখন আপনি বসাবেন তখন হচ্ছে ঠিকঠাক হবে আর কি। তো এটাতে মূলত যখন আপনি প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করার পর যখন নির্দিষ্ট পরিমাণ সময় এবং নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা দিয়ে প্রয়োগ করা হবে, তখন আসলে এটা যেটার উপর প্রয়োগ করা হচ্ছে সেটাতে কিন্তু এই পেপারটি ওইটা ট্রান্সফার করে ফেলে, যেই প্রিন্টটা বা যেটা প্রিন্ট আউট হয় আর কি সেটা ট্রান্সফার করে ফেলে আর কি। তো এটা হচ্ছে মূলত এটার বৈশিষ্ট্য বা এই পেপারটার বৈশিষ্ট্য। তো কীভাবে আসলে প্রিন্ট আউট করবেন এবং কীভাবে আসলে Heatpress মেশিন দ্বারা তাপমাত্রা প্রয়োগ করে সেটা টি শার্টের মধ্যে বসাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনি যেটি করবেন, আপনার যে ডিজাইন রয়েছে কিংবা ছবি রয়েছে সেটা ফটোশপে ওপেন করে ফেলবেন, ফটোশপ বা ইলাস্ট্রেটর যেটাই বলেন। তো সেটা এখানে আমি আমি যেটা লেখছি আর কি, এটা কিন্তু একটা পেজের মধ্যে দুইবার লেখা যাবে, ওই রকম স্পেস রয়েছে এবং লেখার আকার আসলে ওই রকমই। তো এটাকে পরবর্তীতে কেটে আমি দুইটা টি শার্টে ব্যবহার করতে পারবো। তো কন্ট্রোল পিতে দিয়ে কিন্তু আপনি প্রিন্টে যাবেন অথবা ফাইলসে ক্লিক করে কিন্তু আপনি এখানে প্রিন্টের অপশন পেয়ে যাবেন। প্রসিডে ক্লিক করবেন, প্রিন্টারটা সিলেক্ট করবেন, sublimation প্রিন্টার, প্রপার্টিজে যাবেন এবং এইখান থেকে আমার যেহেতু ল্যান্ডস্কেপে রয়েছে পেজটা, ল্যান্ডস্কেপ দিয়ে দিলাম এবং এখান থেকে পেপার টাইপটা হচ্ছে Epson মেট, Epson মেট এবং কোয়ালিটি হচ্ছে হাই দিবেন যদি আপনার প্রিন্টার ভালো না হয় আর কি, ভালো কোয়ালিটি যদি প্রোভাইড না করে। তো আমি স্ট্যান্ডার্ড দিয়ে দিলাম আমার। তারপর হচ্ছে কালারটা দিয়ে দেবেন, কালার বা সাদা কালো যদি হয় তাহলে গ্রে স্কেল। এবং এখান থেকে আপনারা দিয়ে দেবেন মিরর ইমেজ যেটা রয়েছে এটাতে রাইট চিহ্ন দিয়ে দেবেন। এতে হবে কি, প্রিন্ট আউট হবে আপনার ইমেজটা উল্টা হয়ে বা মিরর হয়ে। তারপর ওকেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু প্রিন্ট হওয়া স্টার্ট হবে। সব কিছু ঠিকঠাক আছে, আমি ওকেতে ক্লিক করলাম, প্রিন্ট আউট কিন্তু স্টার্ট হলো।
এখন কাজ হচ্ছে হিট প্রেসের। তো হিট প্রেসের কাজ করার জন্য আমি Heatpress মেশিনটা অন করে নিলাম। এখন এখানে দুইশো রয়েছে এবং বিশ সেকেন্ড রয়েছে, এটা তো আপনার নাও থাকতে পারে। তো সেই জন্য সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে কিন্তু প্লাস মাইনাসে ক্লিক করে আসলে এটার বাড়ানো এবং কমানো হয়। তো টি শার্টের ক্ষেত্রে আসলে দুইশো ডিগ্রি সেলসিয়াস দেওয়া লাগে এবং সেকেন্ড দেওয়া লাগে হচ্ছে বিশ সেকেন্ড। তো প্লাস মাইনাসে দিয়ে আসলে আপনি বাড়াতে পারেন, কমাতে পারেন। তো এটা দেওয়ার পর আপনি আসলে এখানে দেখতে পাচ্ছেন তিনটা সিম্বল রয়েছে, যেটা হচ্ছে টি শার্টের, ক্রিস্টালের এবং হচ্ছে অন্যান্য। তো আমি টি শার্টের এটাতে আসলে সিলেক্ট করব, যে কারণে মোডে ক্লিক করলে কিন্তু এটা পরিবর্তন হবে। সো আমি মোডে ক্লিক করে আমি পরিবর্তন করে এটাকে ইয়াতে নিয়ে আসলাম, টি শার্টে নিয়ে আসলাম। তো এভাবে করে আপনারা সেটিংসটা ঠিকঠাক করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন যে যে ডিগ্রি সেলসিয়াস সেটা কিন্তু দুইশো পর্যন্ত যাচ্ছে। তো আমাকে একটু অপেক্ষা করতে হবে। সো সাতানব্বই আটানব্বই হয়ে গেল। তো যখন দুইশো ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে তখন আসলে কাজ করার উপযুক্ত হবে। তো আমি দুইশো ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে হয়ে গেছে। তো এখন আমি যেই প্রিন্টটা বের করলাম বা যে স্টিকারটা আসলে প্রিন্ট করলাম সেই স্টিকারটা এখানে যেখানে আসলে আমি প্রিন্ট করতে যাচ্ছি সেখানে আসলে সেট করে নিলাম। তো সেট করে উপরে আমি সাদা কাগজ দিয়ে দিব, দুইটা পেপার দিয়ে দিব এ ফোর সাইজের, যেহেতু আমার কাছে এ থ্রি পেপার নেই, যে কারণে আমি এ ফোর সাইজের দুইটা পেপার দিয়ে দিচ্ছি যেন কোনো ধরনের কোনো দাগ টি শার্টের মধ্যে না পড়ে আর কি, সেই জন্য। এটা এমন না যে দেওয়াটা বাধ্যতামূলক, তবে টি শার্টে যেন কোনো ধরনের কোনো দাগ না পড়ে সেই জন্য আসলে সে এইটা দেওয়া আর কি। তারপর হচ্ছে আমি যদি প্রেস করি, আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ডটা কিন্তু কমতেছে। যখন আসলে শূন্য শূন্য সেকেন্ডে চলে যাবে তখন আসলে কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এবং কিছুটা বেশি সময় যদি রাখেন তাহলে আসলে এটার পরিমাণটা আসলে আরেকটু গাঢ় হয়ে বসবে আর কি, বা গাঢ় হয়ে প্রিন্ট হবে। তো জিরো জিরো হয়ে গেল, আমি উঠিয়ে নিব। পেপারটা সরিয়ে নিচ্ছি এবং যে স্টিকারটা রয়েছে সেই স্টিকারটা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেল টি শার্টের মধ্যে। আমি আবারও যে নাম্বারটা রয়েছে নাম্বারটা যদি বসাতে চাই, আমি নাম্বারটা বসিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সেমভাবে আমি আসলে প্রেস করলাম এবং দেখতে পাচ্ছেন নাম্বারটা কিন্তু সুন্দরভাবে ট্রান্সফার হয়ে গেছে। তো এইভাবে আসলে Tshirt প্রিন্ট করা হয়ে থাকে।
তো এটুকুই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে থাকবে কিভাবে আসলে মগ প্রিন্ট করতে হয়, তো সেটা দেখার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কোন ধরনের কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।